হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা করব, সেটা হচ্ছে মেনলি মানে এই শীতের টাইমে, মানে এখন তো শীত চলছে, আর এই টাইমে দেখবেন সব গাছের হলুদ হয়ে পাতা ঝরবে। আর এই টাইমে আপনারা কি পরিচর্যা করলে মানে নেক্সট যে সামনে 2025-এর ফেব্রুয়ারি আসছে, ওই টাইমে আপনাদের গাছে কি পরিমাণে ফল ফুল আসবে বা কখন ফুলগুলো আসবে এই টাইমে পরিচর্যা করলে, সেগুলো আমি সম্পূর্ণ আজকে ভিডিও বলবো। আর সেটা হচ্ছে আমার যারা চ্যানেলের নতুন বন্ধু যারা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সবসময় পাশে থাকবে, আর অবশ্যই এই ভিডিওগুলা লাইক করবে আর কমেন্টও করবে। তো যাই হোক, আমি আজকে ভিডিও শুরু করছি। সেটা হচ্ছে বন্ধুরা, প্রথমে আমি বলি, এই যে এখন মানে ডিসেম্বর মাস চলে এসেছে বা ডিসেম্বরের মাঝামাঝি, মানে আজকে ডিসেম্বরের সম্ভবত দেখি আমি কত তারিখ, আজকে 17 তারিখ ডিসেম্বরের 17 তারিখ আজকে। আর কিছুদিনের মধ্যে কিন্তু ডিসেম্বরও শেষ হয়ে যাবে। তাহলে এই টাইমে আপনাদেরকে কি করতে হবে, কিন্তু খাবার দিয়ে তো অবশ্যই বন্ধ করে দিতে হবে। যারা মানে নতুন বন্ধু, অনেকজন জানে না, কিন্তু এই টাইম অবশ্যই আপনারা খাবার দিয়ে বন্ধ করে দিবেন। গাছে খাবার দিয়ে বন্ধ করে দিলেন মানে কোনো রকম কোনো গোবর সার বা রাসায়নিক সার বা যে কোনো সারই আপনারা যেটাই দেন না কেন, খোল পচা হোক, কিন্তু আপনারা সবটাই বন্ধ করে দিবেন টোটালটাই। শুধু জাস্ট এখন গাছে হালকা হালকা করে জল দিবেন, অতিরিক্ত কিন্তু দেওয়া যাবে না, আবার অতিরিক্ত কম দেওয়া যাবে না, মানে হালকা হালকা শুকনো শুকনো ড্রাই ড্রাই করে রাখতে হবে, মানে ড্রাই ভাব। এই যে দেখেন, এই আপনি এটা টপটা দেখাচ্ছি, এই যে মাটিটা শুকনো শুকনো, এখনো জল দেওয়া দরকার না। শুকিয়ে যখন দেখবেন যে ই হয়েছে, মানে পাতাগুলা ঝলসানোর মতন, একবারে যে মরে যাবে এরকম কিন্তু করবেন না। আপনি বুঝতে পারবেন 3 দিন 4 দিন অন্তর অন্তর জলটা দিবেন, তাহলে দেখা যাচ্ছে যে পাতাগুলো হলুদ হয়ে সব ঝরে যাবে। এই যে ঠিক এই গাছটারই যেমনি পাতাগুলো হলুদ হতে লেগেছে অলরেডি, এই যে পাতাগুলো সব ঝরছে, এই যে এইসব পাতাগুলো ঝরে আছে, দেখুন বন্ধুরা, এই যে এইসব পাতাগুলো ঝরে আছে। তো এইভাবে পাতাগুলো কিন্তু ঝরে যাবে, মানে ফেব্রুয়ারি আস্তে আস্তে, মানে গাছের বেশি অংশই দেখা যাবে যে পাতা ফুল ঝরে আছে। আপনি জলটা মাঝে মধ্যে অল্প অল্প করে দিতে হবে, এটা গেল। তারপরে এখন গাছে আপনি অবশ্যই এই কদিনের মধ্যেই আপনি গাছে সাপ বা ব্লাইটক্স কপার বা অ্যামিস্টার টপ, যে কোনো 5-7টা ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেন। আর ঠিক তার মধ্যে মধ্যেই বুস্টার 2 অথবা ওই মিরাকুলান, এই দুটোর মধ্যে যে কোনো একটা গাছে স্প্রে করে দেন। আর মিরাকুলান হলে 1 লিটারে 1 ml, আর বুস্টার 2 হলে 1 লিটারে মোটামুটি 2-1 ফোঁটা দিবেন। আর সাপ পাউডার বা ব্লাইটক্স কপার এসবগুলো ফাঙ্গিসাইড তো সব লিটারে মানে 2 গ্রাম। তো যাই হোক, এইভাবে আপনারা গাছে দিয়ে স্প্রে করবেন। তাহলে ফাঙ্গিসাইড দিলে কি গাছে আপনার যে পাতা টাতাগুলো মানে ঝরে যাচ্ছে, ওই যে ডালগুলো ডান্ঠা হয়েগুলো থাকবে, এর মধ্যে কিন্তু ফাঙ্গাস লেগে যে ডালটা কিন্তু শুকিয়ে মারা যাবে না। তাহলে মানে আপনার ওই ফাঙ্গিসাইডটা দিলে ফাঙ্গাসটা লাগবে না, ডালটা আপনার মানে সবুজ থাকবে, কোথায় ডালটা শুকাবে না, কিন্তু পাতা ঝরে যাবে আপনার অটোমেটিক। তারপরে এবার আপনার ওই গাছে মিরাকুলান বা অথবা বুস্টার 2 দিলেন, ওগুলা কিন্তু ফুল ফল আনার কাজ করে, মানে গাছের মানে আরও এক্সট্রা খাবার বৃদ্ধি করে, যে ডালগুলাতে আরামসে যেন ফুল চলে আসে। আর অবশ্যই গাছ আপনার প্রাপ্তবয়স্ক হলে অবশ্যই তো ফুল আসবেই আসবেই, এটা একদম গ্যারেন্টি কথা। আর তার সাথে সাথে ওগুলা স্প্রে করলে আর একটু মানে ভালো ফুলগুলা বেশি করে আসে বা সব কিছু ভালো থাকে ডালপালাগুলা। তো যাই হোক, এর আপনার ফুল আসতে লাগলো, দেখবেন যে ফেব্রুয়ারির মধ্যে ফুল আসতে লাগলো। এবার ততদিন আপনি কিন্তু ফেব্রুয়ারি অবধি কিন্তু জল দিবেন না, মানে অল্প অল্প জল দিবেন। যখন দেখবেন যে আপনার ফেব্রুয়ারির 10-12 তারিখ বা 15 তারিখের মধ্যে ফুল আসতে লেগেছে, তখন ফুলের সব দেখবেন যে ডাল ফেলে ফুল বের হতে লেগেছে, ওই টাইমে কিন্তু জল এবার তখন মোটামুটি আস্তে আস্তে দিতে লাগবেন, যে একবারে টান মানে টান দেওয়া যাবে না তখন আর, মানে জল যে শুকনো করে রাখতেন ওরকম করা যাবে না, আবার একবার ভিজানো রাখা যাবে না, মানে মিডিয়াম ময়েশ্চারাইজ রাখতে হবে, তাহলে ফুলগুলো আর ঝরবে না। আর অতিরিক্ত কিন্তু আপনি জল দিয়ে ফেললে গাছে দেখবেন যে অতিরিক্ত জোর হয়ে গেলে কিন্তু ফুল সব ঝরে যাবে, আবার অতিরিক্ত কমও দেওয়া যাবে না, সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে, মানে দুই দিকে খেয়াল রাখতে হবে। যে এবার আমি বলছি বলে যে এটা করা খুব কঠিন বা খুব টাফ, কিন্তু আশ্চর্য কিছুই না, আপনি মিডিয়াম যেভাবে করেন ওইভাবেই করবেন। তবে একটা খেয়াল রাখবেন যে জলটা আমি এই টাইমে ওই টাইমে যখন ফুল আসবে তখন একটু মাত্রায় দিব, খুব বেশিও দিয়ে যাবে না, খুব অল্প দিয়ে যাবে না, মানে মিডিয়াম ময়েশ্চারাইজ রাখতে হবে। তাহলে দেখা যাচ্ছে ফুলগুলো ঝরবে না গাছের গতি পেয়ে। তাহলে ফুলগুলো আস্তে আস্তে যখন কুড়ি আসবে, এবার ফুলের আমি বলি যখন ফুল ফুটছে মানে নতুন কুড়ি বের হচ্ছে, ওই টাইমে গোটা গাছে আপনি সাপ অথবা ব্লাইটক্স কপার বা অ্যামিস্টার টপ স্প্রে করে দিলেন, মানে ফাঙ্গিসাইড, তাহলে ফাঙ্গাস লেগে আর ফুলগুলো ঝরছে না। যখন ওই ফুল যখন আস্তে আস্তে ফুটে যাবে, মানে ফুল ফুটে যাবে, যখন দেখবেন যে গাছে মধুমাছি মানে ভ্রমর উড়ে বেড়াচ্ছে যখন, তাহলে তখন মধু সংগ্রহ করে আর গাছের পরাগায়ন হয়, তখন ওই টাইমে কিন্তু আপনার কোনো রকমের বিষ বা ফাঙ্গিসাইড বা কোনো কিছুই দেওয়া যাবে না, পিজিআর কিছু দেওয়া যাবে না। যখন ফুলটা ফুটতে লাগবে তখন দিলে কি মধুমাছি গেলা আসবে না, তারপরে কোনো বিষও দেওয়া যাবে না। ফুল যখন ওই ছোট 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 মসুরি দানার মতন ফুল ফুটে বের হবে, মানে ছোট ছোট জালি বের হবে ফুলের, তখন আপনারা ওই যে বিষ আর ফাঙ্গিসাইড একটা পাতলা করে নর্মাল বিষ দিয়ে দিবেন, তাহলে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না ওখানে। আর দেখবেন যে আপনার ওই ফাঙ্গিসাইড দিলে ওই ফুলের জালিগুলা যে গুটি গুটিগুলা বের হবে ওগুলা কিন্তু ঝরবে না। এবার আস্তে আস্তে আপনার ওই যে ফুলটা ফুটে গেল, মধুমাছি এদিকে পরাগায়ন হচ্ছে, ঠিক দেখবেন যে কিছুদিনের মধ্যেই সমস্ত ফুলের পাপড়িগুলো ঝরে যাবে, ছোট ছোট গুটি মানে জালি দাঁড়িয়ে যাবে লেবুর। আর ততক্ষণ কিন্তু আপনার পানি দেওয়ার রানিং চলতেই থাকবে, মাঝে মধ্যে পানি দিবেন, ময়শ্চারাইজ রাখবেন। তারপরে যখন জালি ছোট ছোট দাঁড়িয়ে যাবে গাছে, দেখবেন যে সব জালি তৈরি হয়ে গেলো, ছোট ছোট মটর দানার মতন জালি তৈরি হয়ে গেলো, তখন এবার মাঝে মধ্যে একাদিন ফাঙ্গিসাইড স্প্রে করবেন, একাদিন বরুণ স্প্রে করবেন। আর গোড়ায় তখন আস্তে আস্তে আপনি হয়তো অল্প পরিমাণে একটু খোল পচা জল দিলেন, কি হয়তো এক আধ চামচ ওই যে রাসায়নিক সার ডিএপি পটাশ বা 10-26 এইসব দিলেন। তারপরে গোড়াতে যে বরুণ পাওয়া যায় ওইসবগুলো দিলেন। আর গাছে মাঝে মধ্যে আপনারা ওই গোটা গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, তাহলে ওই যে এখন মানে আকাশ থেকে যে নিয়র পড়ছে, কুয়াশা পড়ে, তাহলে দেখবেন যে আপনার ওই টাইমে আর জালিগুলো ঝরবে না।
মানে গাছে বেশির অংশই দেখবেন যে জালি দাঁড়িয়ে যাবে। আর অনেক সময় কি দেখা যাচ্ছে যে অযত্নের অভাবে কিন্তু অনেক জালি কিন্তু ঝরে যায়, ওইটা ঝরবে না। আপনাদেরকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে দু একবার অন্তত ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে ছোটো ছোটো যখন জালি থাকবে, এবং দু একবার বিষও দিয়ে দিতে হবে। তাহলে যে কোনো পোকার আক্রমণে জালিগুলা যে কুড়ে কুড়ে খেয়ে ফুটো করে দেয়, তাহলে ফুটো করে জালিটা ঝরবেও না। আবার তার সাথে সাথে আপনি বরুণও দিবেন, তাহলে জালিটা তাড়াতাড়ি মোটা হতে লাগবে। আর তারপরে আস্তে আস্তে আরও মেলা রকম ভিটামিন সব কিছু দিতে হবে, তখন আমি পরপর স্টেপ বাই ভিডিও আনবো, আপনাদেরকে বলে দিব। তখন ভিটামিন দিবেন, তবে গোড়ায় বোরন দিবেন, দেখবেন যে আবার আস্তে আস্তে লেবুটা মোটা হতে লাগবে। তখন আর গাছের কোনো ক্ষতি হবে না, লেবুরও কোনো ক্ষতি হবে না, লেবু গাছে ভালোই দাঁড়াবে। তো যাই হোক, লেবু গাছ কিন্তু সত্যি আসলে করা যে খুব কঠিন বা আশ্চর্য কিছুই না। আমি হয়তো ভিডিও করছি বা বলছি বলে যে একবারে অতিরিক্ত এরকম খাটনি, এটা কখনোই মাথা নেবেন না। জাস্ট একটু হালকা মানে আস্তে আস্তে বা হালকা চিন্তা, কোনো চিন্তা নেওয়ার দরকার না, আস্তে আস্তে অল্প চিন্তার মাধ্যমে দেখবেন যে করবেন, আপনার গাছ ভালো হবে। আর অতিরিক্ত আপনি ভাবছেন যে না এটা করতেই হবে, না করলে হবে না, এরকম কিছুই না। তবে মিডিয়াম আকারে একটা অল্প অল্প পরিচর্যা আপনি করবেন, খুব ভালো হবে। আর <coughs> আমার এই ঠিকানাটা আমি বলে দিই বন্ধুদেরকে, আমার ঠিকানা হচ্ছে মেন বহরমপুর, মানে মুর্শিদাবাদ, আমাদের বহরমপুর। আপনি কলকাতার দিক থেকে আসলে আমার বহরমপুরে নামতে হবে, এদিকে দুর্গাপুর বা আসানসোল যেখান থেকেই আসুক না কেন আমার বহরমপুরে নামতে হবে। মালদার দিক থেকে আসলে বহরমপুরে, বহরমপুর থেকে মাত্র আমার 8 কিলোমিটার রাস্তা, এই মানে ইসলামপুর রোডে 8 কিলোমিটার আসতে হবে। আর আমার গ্রামটা হচ্ছে কুতবাপুকুর, মানে বহরমপুর থেকে ইসলামপুর রোডে আপনাকে 8 কিলোমিটার আসতে হবে, কুতবাপুকুর গ্রামে নামতে হবে। এখানে বলবেন যে মোড়েই বলবেন RAJIB NURSERY, সবাই দেখিয়ে দেবে। আর অথবা আমাকে ফোনও করবেন মোড়ে নেমে, আমাদের যে কোনো ছেলেপেলে থাকে নার্সারি থেকে ওখান থেকে নিয়ে চলে আসবে। আর আমার কন্ট্যাক্ট নম্বরটা বলে দিই, 9064153795, এটাতে WhatsApp নম্বর আর এটি ফোন নম্বর একটাই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করবে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি আমি।